Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা গেছিলাম ঘুরতে Gangtok, আর Gangtok থেকে আমরা গেছিলাম নর্থ সিকিম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আমার ভিডিওগুলো আপলোড করতে কিন্তু অনেকটাই সময় লাগছে, তার কারণ হলো ওখানে গিয়ে আমার জন্ডিস ধরা পড়েছিল, আর সেটার জন্য বাড়িতে এসে প্রচুর পরিমাণে ডাক্তার দেখানো, টেস্ট করানো, বিভিন্ন ধরনেরভাবে রেস্ট্রিকশান। তো রেস্টের মধ্যে থাকতে থাকতেই আমার ভিডিও আপলোডে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে। এখন আমি বাড়িতে আছি আর অনেকটাই ভালো আছি, আর এখন আমি অনেকটা সুস্থর দিকে। আস্তে আস্তে করেই আমি যেহেতু আপলোড করছি ওই জন্য অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তার জন্য আগে থেকেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, আজকে আমরা বেরিয়েছি Gangtok এ সাইট সিন দেখতে, আর আমরা যেহেতু 10 সাইড ভিউ দেখব, তো চলো আস্তে আস্তে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানোই যে আমরা ট্রাভেল এজেন্সির থ্রু ঘুরতে এসেছি। আমরা জলপাইগুড়ি নামার পর থেকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছিলাম, তো তার মধ্যে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমরা ট্রেন থেকে নামার পরে আমরা যখন নিজেরা কন্ট্যাক্ট করছিলাম, তারা ঠিকঠাকভাবে রেসপন্স জানাচ্ছিল না এবং দেরিতে রেসপন্স করছিল, তো তার জন্য আমাদের অনেকটাই সময় নষ্ট হচ্ছিল স্টেশনে। তারপরে যখন আমরা হোটেলে পৌঁছালাম, হোটেলে যাওয়ার পরেও আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে। আমাদের প্যাকেজটা ছিল জলপাইগুড়ি থেকে আমাদেরকে Gangtok হোটেলে নিয়ে যাওয়া এবং নেক্সট ডে ওখান থেকে নিয়ে যাওয়া লাচুং, এবং তারপরের দিন লাচুং পুরোটা ঘুরিয়ে আবার ব্যাক করবে Gangtok হোটেল, এবং তারপর দিন আমাদের ঘুরতে নিয়ে যাবে নাথুলা পাস, এবং আবার সেই দিনই রিটার্ন করা হবে আমাদের হোটেল। আর নেক্সট ডে আমাদের ঘোরানো হবে Gangtok সাইট সিন। কিন্তু যখন আমরা নাথুলা পাসের জন্য বেরোচ্ছি তখনই আমাদের পুরো পেমেন্টটাই ডান হয়ে গেছে, কিন্তু তারপরেও আমাদের কাছে এক্সট্রা 4000 টাকা চার্জেস করছে। আর আমরা না দেওয়াতে আমাদেরকে বলে দিয়েছে যে আমাদের নাথুলা পাস ঘুরতেও নিয়ে যাবে না এবং আমাদের যে সাইড ভিউটা আছে Gangtok এ সেটাও আমাদেরকে দেখাবে না, কারণ তার দাবি তার নাকি লস হয়ে গেছে, যার কারণে তাকে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। এবং হোটেলের লোক বলছে যে তাদেরকেও নাকি পেমেন্ট করছে না সেই ট্রাভেল এজেন্সির লোক, যার কারণে আমাদেরকেই পে করতে হবে হোটেলের লোকগুলোকে। এবং হোটেলের মালিক এটাও বলছে যে যদি আমরা পেমেন্ট না করি তাহলে আমাদের ঘরে ঢুকতে দেবে না, সেই মতন তারা চাবি নিয়েও রেখে দিয়েছে।
তো এই সমস্ত আমরা অপমানিত হওয়ার পরে আমরা যাই থানাতে এবং সেখানে ডায়েরি করা হয়। আর আমার দিদির কিছু চেনা পরিচিত ছিল, তাদেরকে কন্ট্যাক্ট করে জলপাইগুড়ির যে ওসি এবং শিলিগুড়ির ওসি তাদের সাথে কন্ট্যাক্ট করা হয় এবং তারা সত্যিই আমাদের অনেক হেল্প করেছে। তারা সাথে সাথে স্টেপ নিয়েছে এবং যে ট্রাভেল এজেন্সির মেন হেড শিলিগুড়িতে থাকে তাকেও ডাক পাঠিয়েছে এবং যার মারফত আমরা এসেছি সে থাকে জলপাইগুড়িতে, তো তাকেও ডাক পাঠিয়েছে। তো দুজনকে ভালোভাবে থ্রেটিং দেওয়ার পরে তারা রাজি হয় আমাদেরকে নাথুলা পাস এবং Gangtok এর সাইট সিন ঘোরাবে এবং আমাদের এক্সট্রা চার্জেসও দিতে হবে না। তো তারপরে আমরা বেশ ভালোভাবেই ঘুরেছি এবং ভালোই এনজয় করেছি। তো তোমাদেরকে আমি এটাই জানাবো, যখন কোনো ট্রাভেল এজেন্সির থ্রুতে আসবে, কোনো যদি প্রবলেম ফেস করো, অবশ্যই সেখানকার যে সমস্ত থানা আছে সেখানে গিয়ে কমপ্লেন করো। আর যদি কোনো পাওয়ারফুল সোর্স থাকে অবশ্যই সেটা কাজে লাগিও এবং তাদের সাথে কন্ট্যাক্ট করো। কোথাও ঘুরতে গেলে সেখানকার যেহেতু আমরাই ট্যুরিস্ট, তো অবশ্যই পুলিশের লোকেরা আমাদেরকে হেল্প করবে। তো সেই জন্যই বলবো, কোনো যদি অসুবিধা হয় অবশ্যই আগে গিয়ে কন্ট্যাক্ট করবে পুলিশদের সাথে। কারণ অনেক সময় আমরা চিন্তা করি যে বাইরে এসেছি, দুদিনের জন্য এসেছি, কেন ঝামেলার মধ্যে পড়বো, ঠিক আছে দুটো টাকা বেশি যাচ্ছে যাক, কিন্তু ঝামেলায় পড়তে চায় না। তো এই সমস্ত না ভেবে অবশ্যই হেল্প নেওয়া উচিত। আর আমরা কিন্তু এর আগেও প্রচুর জায়গায় ঘুরতে গেছি, এই রকম কখনো ফেসই আমরা করিনি। আমরা যখনই কোথাও ঘুরতে গেছি নিজেরাই সমস্ত কিছু বুকিং করেছি, নিজেরাই সমস্ত দায়িত্ব নিয়ে ঘুরেছি। আর এবার ট্রাভেল এজেন্সির থ্রুই আমরা কিন্তু বিভিন্ন প্রবলেম ফেস করেছি।
খালি খাচ্ছ না, খালিতে খাবার খাচ্ছি।
উলে উলে ও উলে উলে ও। ভয় নেই বাবা, কণ্ঠ তাকিয়ে আছে। কে বড়?
কে বড়?
মাম্মা কে বড় কে?
তাহলে
আমার থেকে একটু ছোট কেন?
কে ছোট? ছোট কে? আমি ছোট না বড়?
তুই তো বড়।
হ্যাঁ, তাহলে
একবার বলে বড়, একবার বলে ছোট।
চুপচাপ ওখানে গিয়ে মানির কাছে, মিমির কাছে গিয়ে বস।
না,
বেশি সাহস।
বড় তো।
এই তুই ওকে বকছিস কেন এরকম ভাবে? কেন বকলে তুমি? তুমি তো ভালো না তো, বকলে কেন তুমি ওকে?
তুই ছোট না বড়? তুই ছোট না বড়?
বলে দাও, বলে দাও, বলে দাও।
আমাকে বোতল দিয়ে মারবি? এই আমাকে বোতল দিয়ে মারবি?
আমি তোমার মামা। বলো বলো বলো।
সাহস দিন দিন বাড়ছে, সাহস বাড়ছে দিন দিন। বোতল দিয়ে মারবে
রাগটা দেখ, ওর রাগটা দেখ।
এই তো।
হ্যাঁ, বোতলটা রেখে দিয়েছে, পরে কাজে লাগবে।
কেন? এই বোতল দিয়ে কি করবি তুই? বোতল দিয়ে কি করবি?
কই বোতল? কোন বোতল দিয়ে মারছিল তোকে? কই বোতল? বোতল নেই তো।
এই দেখে তো রাখা।
কি করবি? রাখে বোতল রেখে কি করবি? মারবি আমায়?
এটা সে বকবো তো।
বোতল দিয়ে বকবি? তবু একখানা ঢিসুম করে একখানা ঠিক হয়ে যাবে।
তিতান আমি স্বর্ণ আমি রেখে যাব না।
তোর কেউ কিচ্ছু করবে না। রেখে যাবি? তোদের সবাইকে রেখে চলে যাবো আমি।
তোকে আমি রেখেই তো আমি নিয়ে যাব না।
তোদের সবাইকে রেখে যাবো, তোকে নিয়ে যাবো না আমি। না, চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় পাঠাবো, চিড়িয়াখানায় পাঠাবো তোকে আমি। আর একটা ছোট বাঁদর আছে, ছোট বাঁদর, ছোট্ট একটা বাঁদর আছে। হ্যাঁ, ওকে ধরে নিয়ে যান তো। হ্যাঁ, ছোট একটা বাঁদরকে ধরে নিয়ে যান, খাঁচায় রেখে দেবেন। হ্যাঁ, আমরা এই হোটেলের এখানে আছি। হ্যাঁ, চলে আসুন। হ্যাঁ ঠিক আছে, আমি ছবি পাঠাচ্ছি বাঁদরটার। এটা অন্য প্রজাতির বাঁদর, ঠিক আছে? সামনে দুটো দাঁত, সামনে দুটো দাঁত, একটা ভাঙা, ঠিক আছে?
একটা ভাঙা।
আর সামনে দুটো দাঁত ক্যাভিটি হয়েছে, ঠিক আছে? আর খিখিক করে হাসে, ঠিক আছে?
তো অনেকটাই মজা করেছি, প্রবলেম তো ফেস করেছি অবশ্যই, কিন্তু সাথে মজাও হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এইসব ছোট ছোট মোমেন্টসগুলো। আর এখন আমরা ফিরছি জলপাইগুড়ি, আমাদের ট্রেন 5টা থেকে। আর আমরা যেহেতু শীতের দেশ থেকে এখন গরমের দিকে যাচ্ছি, প্রচুর পরিমাণে গরম লাগছে, কষ্ট হচ্ছে। আর এটা হলো তিস্তা নদী, আর তিস্তা নদীর জলের কালার কিন্তু এই রকমই, এরকম ঘোলাটে। আর জলে দেখো ভালোই স্রোত কিন্তু বইছে, আর কতটা জল এখানে। তো আমরা আস্তে আস্তে সব দেখতে দেখতেই যাচ্ছি, আর আমরা সমতলেও পৌঁছে গেছি। আর আমাদের ট্রেন আছে 5টা থেকে, আর আমরা এই দেখো জলপাইগুড়ি স্টেশনে পৌঁছেও গেছি। আর ওই যে দূরে হেলিকপ্টার যাচ্ছে দেখো, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দুপুরে সবাই খাবার দাবার খেয়ে নিয়েছে, আর এবার আমরা মার্কেটে যাচ্ছি রাতের জন্য কিছু খাবার নেওয়ার জন্য।
ওই চকলেট ওটা নেই, দেখতেই পাচ্ছি না তো আমি। নেই কই? মিথ্যা, এটা মিছি মিছি। আমাকে সত্যি চকলেট দাও। কোথায় প্যান্টে তো পকেটই নেই, চকলেট বেরোবে কোথা দিয়ে? আমাকে চকলেট দাও। আ মা, মা, আ মা, খুশি মা,
ওই দেখো কি সব ঢং করছে, ঢংটা দেখো কি করছে।
ঘুম পাড়ি দাও, একটু ঘুম পাড়ি দাও।
চকলেট নেই কই? ব্রাউন চকলেট কই? মিচি মিচি চকলেট আমি খাই না, আমি সত্যিকারের চকলেট।
আয় আয় করে দাও, আয় আয়।
তুমি মা হয়েছো।
এই মা, বাড়িটা।
তো দেখতেই পেলে সারা রাত ধরে কেমন মজা করেছি আমরা। আর এটা হলো নেক্সট ডে ভোরবেলায় 4:44 আমরা শিয়ালদা পৌঁছে গেছি আর আমরা ঘরেও পৌঁছে গেছি। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।